আমার দেখছেন আপনি না মানে আপনার ভয়েস এত সুন্দর কেন ও ভয়েসে ফিল্টার লাগাই ভয়েসে আবার ফিল্টার লাগায় কেন এইটা বলা যাবে না ও আপনার ভয়েসের উপর ক্রাশ খাইছি এখন কি করব ব্রাশ করে ঘুম দেন আমি তো আপনার নিয়াগুম দিতে চাই ও নো কিন্তু আমি তো চাই না কেন কেন আপনার কি বউ আছে না নাই কিন্তু একটা বউ লাগে হাতে কলবাবে জায়গায় মোরে নিয়া ম্যাম আমি আপনার কলবালের হতে চাই আমার তো মোটা কোল বালিশ দরকার নাই মোটা কোল বালিশ নিয়া ঘুমাইলে ঘুম ভালো হয় কোলের মধ্যে না নিতে পারলে কেমনে ঘুম ভালো হবে বলেন তো এতটাও মোটা না যে কোলে নিতে পারবেন না অতটাও চিকনা না যে কোলে নিতে পারবো আপনার কোলে নেবার শক্তি নাই এটা কোন মেদুৎ খা আর শক্তি বাড়া তেমন মেয়ের কুলবালি জীবনাবো না যে তুই কই আমারে বলবে ও সরি ভুলেই গেছিলাম আপনি তো জামাই না কেন ও জামাই রাখ কই জন্মাকো সত্য বইলেন না আপনার কোন জন্মের জামাই আমি এই কি জন্মের জামাই আমি কোনো মোটা মেয়েকে বিয়ে করব না এই আন্টি ছেলে মোটা মোটা বইনা চিননা ইয়োমা এই মোটা মেয়ে তাই তোমার ভবিষ্যৎ বউ ওকে আই এম অনলি সরি